Hello everyone, welcome back to my channel. আবারও চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটি বিষয় নিয়ে। আমাদের আজকের বিষয় want এবং want to এর ব্যবহার। Want মানে চাওয়া। ওয়ান্টের সূত্রটি হচ্ছে subject plus want plus object এবং want to মানে কাজের সাথে চাওয়া। Want to এর সূত্রটি হচ্ছে subject plus want to plus verb one plus object. যেমন আমি তোমাকে চাই, I want you. আমি তোমাকে চাই, I want you. আমি তোমাকে দেখতে চাই, এখানে দেখাটা হচ্ছে কাজ, তাই want to ব্যবহার করতে হবে। যেমন I want to see you. তারা একটি গাড়ি চায়, They want a car. তারা একটি গাড়ি কিনতে চায়, এখানে কেনাটা হচ্ছে কাজ, তাই they want to buy a car হবে। অন্যদিকে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এস বা ইএস যোগ করতে হবে। যেমন সে একটি কলম চায়, এখানে সে হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ওয়ান্টের সাথে এস বা ইএস যোগ করতে হবে। তাহলে সে একটি কলম চায়, He wants a pen. সে একটি কলম বিক্রি করতে চায়, He wants to sell a pen. এবার আমরা একটি সেন্টেন্সের সাথে সবগুলো সাবজেক্ট ব্যবহার করে কিভাবে তৈরি করতে হবে এই বিষয়টি দেখে নেব। যেমন আমি স্কুলে যেতে চাই, এখানে স্কুলে যাওয়াটা হচ্ছে কাজ, তাই want to ব্যবহার করতে হবে। আমি স্কুলে যেতে চাই, I want to go to school. তুমি স্কুলে যেতে চাও, You want to go to school. আমরা স্কুলে যেতে চাই, We want to go to school. তারা স্কুলে যেতে চায়, They want to go to school. সে স্কুলে যেতে চায়, এখানে সে এর পরিবর্তে he or she ব্যবহার করতে পারবো। তাহলে he or she wants to go to school. Keya স্কুলে যেতে চায়, এখানে কেয়া হচ্ছে একটি নাম এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ওয়ান্টের সাথে এস বা ইএস যোগ করতে হবে। কেয়া স্কুলে যেতে চায়, Keya wants to go to school. এভাবেই আমরা বাংলা অর্থ বুঝে want এবং want to ব্যবহার করতে পারবো। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।